রাজ্যে আরও নতুন তিনটি কৃষি মহকুমা এবং পঞ্চাশটি নতুন কৃষি সেক্টর অফিস খোলা হবে বলেছেন কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী রতনলাল নাথ। আজ রাজধানীর প্রজ্ঞাভবনে টিপিএসসি নির্বাচিত একুশ জন মহিলা সহ মোট ঊনষাট জন কৃষি আধিকারিক প্রার্থীদের চাকরির অফার বিতরণ অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, রাজ্যে মানুষের মাথাপিছু আয় আগের তুলনায় যেমন বেড়েছে, তেমনি জিএসডিপিও বৃদ্ধি পেয়েছে। নতুন সরকার ক্ষমতায় আসার আগে জিএসডিপি ছিল তেতাল্লিশ হাজার সাতশো পনেরো কোটি টাকা, বর্তমানে বেড়ে হয়েছে আশি হাজার কোটি টাকা, লক্ষ্য এক কোটিতে নিয়ে যাওয়া। এদিনের অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা শরদিন্দু দাস, কৃষি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর দেবাশিস সেন, মুখ্য বাস্তুকার স্বপন কুমার দাস প্রমুখ।
ডক্টর দেবাশিস সেন। কম্পিটিশনের মাধ্যমে আপনারা এখানে এসেছেন।
ডেভেলপমেন্ট কিভাবে ঠিক হয়? আমার রাজ্য বা আমার দেশ ডেভেলপড কতটুকু হয়েছে কিভাবে অ্যাসেস করবেন? এটাকে বলে G S D P, gross state domestic products. এর দুই হাজার আঠারোতে। এর আগে আমাদের রাজ্যে জিএসডিপি কত কত কোটি টাকা? তেতাল্লিশ হাজার সাতশো পনেরো কোটি টাকা। আজকে এই ছয় বছরে এই জিএসডিপি কত হয়েছে? আশি হাজার কোটি। আমাদের মাথা পিছু আয় কত ছিল সতেরো আঠারোতে? এক লাখ চারশো চুয়াল্লিশ টাকা। লেটেস্ট স্টাডি বাইশ তেইশে হয়েছে এক লাখ উনষাট হাজার চারশো উনিশ টাকা। পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে।